আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক এই বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। তো আজকে আমরা যে প্রশ্নগুলো সমাধান করব, এর আগে আপনাদেরকে বলবো যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের বেসিক আলোচনা করা হয়েছে যে পর্বটিতে, সেটি দেখে আসার জন্য, তাহলে এই প্রশ্নগুলো সমাধান করতে অনেক সুবিধা হবে। তো সবার প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে, পনেরো ও পঁয়ত্রিশের লসাগু নিচের কোনটি? তাহলে আমরা এখন পনেরো ও পঁয়ত্রিশের লসাগু নির্ণয় করব। আমরা লিখি আগে দুইটা সংখ্যা, পাঁচ পনেরোর মধ্যে যায় তিনবার, পঁয়ত্রিশের মধ্যে যায় সাতবার, আর কোনো সংখ্যা এই দুইটার মধ্যে যায় না। তাহলে আমরা এখন লসাগু বলতে পারি পাঁচ গুণ তিন গুণ সাত, তাহলে কত হয়? তিন পাঁচা পনেরো আর সাত পনেরো একশো পাঁচ, অর্থাৎ পনেরো ও পঁয়ত্রিশের লসাগু হচ্ছে গ নাম্বার অপশন একশো পাঁচ। বাইশ নাম্বার প্রশ্ন, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশের লসাগু কত? তাহলে আমরা এই দুইটি সংখ্যার এখন লসাগু নির্ণয় করব। তাহলে আমরা দুইটি সংখ্যার লসাগু কিভাবে করতে পারি? পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, পাঁচ পঁয়ত্রিশের মধ্যে যায় সাতবার, পাঁচ পঁয়তাল্লিশের মধ্যে যায় নয় বার, তাহলে আর কোনো সংখ্যা এই দুইটার মধ্যে যায় না। তাহলে আমরা বলতে পারি পাঁচ গুণ সাত গুণ নয়, তাহলে কত হয়? পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর পঁয়ত্রিশকে নয় দ্বারা গুণ দিলে হয় তিনশো পনেরো। তাহলে আমরা পেয়ে গেলাম পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশের লসাগু হচ্ছে ঘ নাম্বার অপশন তিনশো পনেরো। তেইশ নাম্বার প্রশ্ন, চার ছয় আটের লসাগু কত? তাহলে আমরা এই তিনটি সংখ্যার লসাগু নির্ণয় করব। দুই চারের মধ্যে দুইবার যায়, ছয়ের মধ্যে তিনবার যায়, আটের মধ্যে চারবার যায়। দুই দুইয়ের মধ্যে একবার যায়, তিনের মধ্যে যায় না, চারের মধ্যে দুইবার যায়। অতএব লসাগু দুই গুণ দুই গুণ তিন গুণ দুই, এই এক না লিখলেও এখানে চলবে, কোনো সমস্যা নেই। দুই দুগুণে চার, তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ। আমরা পেয়ে গেলাম চার ছয় আটের লসাগু হচ্ছে খ নাম্বার অপশন চব্বিশ। চব্বিশ নাম্বার প্রশ্ন, নিচের তথ্যগুলো লক্ষ্য করো। পঁয়ত্রিশের গুণনীয়ক চারটি। আচ্ছা, পঁয়ত্রিশের কি গুণনীয়ক চারটি হয়? আমরা একটু বের করে দেখি তো। পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, তারপরে তিন দুই যায় না, তিন যায় না, পাঁচ যায়, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় যায় না, সাত যায়। তাহলে পঁয়ত্রিশের গুণনীয়ক হচ্ছে চারটি। তাহলে তারাও বলতেছে পঁয়ত্রিশের গুণনীয়ক চারটি, তাহলে এক নম্বর তথ্যটা সঠিক। দুই নম্বরে বলা হয়েছে বারো, চব্বিশ এবং ছত্রিশের লসাগু ছত্রিশ। আমরা একটু দেখি তো যে এটা সঠিক কিনা। বারো, চব্বিশ, ছত্রিশ। এখন করি, সেটা হচ্ছে দুই, দুই বারোর মধ্যে যায় ছয় বার, বারো চব্বিশের মধ্যে যায় বারো বার, ছত্রিশের মধ্যে যায় আঠারো বার।
এখনও দুই যায়, দুই ছয়ের মধ্যে যায় তিনবার, বারোর মধ্যে যায় ছয়বার, আঠারোর মধ্যে যায় নয়বার। এখন যাবে তিন, তিন তিনের মধ্যে একবার যায়, ছয়ের মধ্যে দুইবার যায়, নয়ের মধ্যে তিনবার যায়। অতএব লসাগু হবে দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ তিন, কত হয়? দুই দুগুণে চার, তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর। অর্থাৎ বারো, চব্বিশ এবং ছত্রিশের লসাগু হবে বাহাত্তর, কিন্তু তারা দিছে ছত্রিশ, তাহলে এই দুই নাম্বার তথ্যটা ভুল। তিন নম্বরে বলা আছে অনুপাত একটি ভগ্নাংশ। হ্যাঁ, অনুপাত একটি ভগ্নাংশ, এই তথ্যটা সঠিক। তাহলে এক ও তিন হচ্ছে সঠিক, তাহলে আমরা গ নাম্বার অপশন যেটা, এটাই হচ্ছে সঠিক। পঁচিশ নাম্বার প্রশ্ন, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তিনশো পনেরো তিনটি সংখ্যা কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? সবার প্রথমে দেওয়া আছে পাঁচ দ্বারা বিভাজ্য কিনা। তো এই সংখ্যাটির এককে আছে শূন্য, এই সংখ্যাটির এককেও শূন্য, এই সংখ্যাটির একক স্থানে আছে পাঁচ। তাহলে একক স্থানে যদি শূন্য বা পাঁচ থাকে তাহলে ওই সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য। সুতরাং আমরা বলতে পারি এই তিনটি সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য, অর্থাৎ এক নম্বর তথ্যটা সঠিক। দুই নম্বরে বলা আছে তিন দ্বারা বিভাজ্য। তাহলে তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফলকে তিন দ্বারা বিভাজ্য হইতে হবে। তাহলে পাঁচ পাঁচ দশ, দশ আর শূন্য হচ্ছে দশ, দশ তিন দ্বারা বিভাজ্য না, সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য না। ছয় পাঁচ এগারো আর শূন্য হচ্ছে এগারো, এগারো তিন দ্বারা বিভাজ্য না, সুতরাং সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য না। তিন আর এক চার, চার পাঁচ নয়, নয় তিন দ্বারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য। কিন্তু এখানে শর্ত বলেছে এই তিনটি সংখ্যাই কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। এই তিনটি সংখ্যাই তো আর তিন দ্বারা বিভাজ্য হলো না, কারণ প্রথম এবং দ্বিতীয় সংখ্যা কিন্তু তিন দ্বারা বিভাজ্য হয় না। তাহলে দুই নম্বর তথ্যটা ভুল। তিন নম্বরে বলা আছে দুই দ্বারা বিভাজ্য। আমরা দেখতেছি যে প্রথম দুইটি সংখ্যা হচ্ছে জোড় সংখ্যা, সুতরাং দুই দ্বারা বিভাজ্য, কিন্তু তৃতীয় সংখ্যাটি হচ্ছে বিজোড় সংখ্যা, সুতরাং তৃতীয় সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে না। সুতরাং তিন নম্বর অপশনটা ভুল। তাহলে এক নম্বর তথ্যটাই সঠিক, তাহলে আমরা বলতে পারি ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। এরপর আমরা ছাব্বিশ নম্বর প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে বলা আছে পনেরো এর গুণনীয়কগুলো হলো পনেরো একে পনেরো, একের পরে দুই যায় না, তিন যায়, তিন পাঁচা পনেরো, তিনের পরে চার যায় না, পাঁচ যায়, তিন পাঁচা পনেরো। তাহলে পনেরো এর গুণনীয়কগুলো হলো এক তিন পাঁচ পনেরো, এটা সঠিক। দুই নম্বরে আটের তিনটি গুণিতক হলো, আটের তিনটি গুণিতক আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, তাহলে এটা সঠিক। তিন নম্বরে বলা আছে আট ও পনেরো পরস্পর সহমৌলিক। আমরা বলতে পারি যে পনেরো এবং আটের গুণনীয়কগুলো আমাদেরকে জানতে হবে। যদি আট এবং পনেরোর মধ্যে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা যদি যায় তাহলে এই দুইটি সংখ্যা সহমৌলিক হবে না। কিন্তু আমরা জানি যে আট এবং পনেরোর মধ্যে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না। যেমন আটের মধ্যে দুই যায়, পনেরোতে যায় না, পনেরোতে তিন যায়, আটের মধ্যে যায় না।
তো এরকমভাবেই চলতে থাকবে। তাহলে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা আট এবং পনেরোর মধ্যে যাবে না, সুতরাং আট এবং পনেরো পরস্পর সহমৌলিক। তাহলে তিন নম্বর তথ্যটা সঠিক। তাহলে আমরা বলতে পারি ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ। সাতাইশ নম্বর প্রশ্ন, চার ছয় আটের এখানে তিনটি তথ্য দেওয়া, কোনটি কোনটি সঠিক হবে সেটা আমরা এখন বের করব। এক নম্বরে দেওয়া আছে সাধারণ গুণিতকগুলো হলো, শব্দটা খেয়াল করবেন, সাধারণ গুণিতকগুলো হলো, অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে এই চার ছয় আট তিনটা সংখ্যাই যায়। আমরা দেখি তো সবার প্রথমে চব্বিশ, চার চব্বিশের মধ্যে যায়, ছয় চব্বিশের মধ্যে যায়, আটও চব্বিশের মধ্যে যায়, আটচল্লিশের মধ্যেও এই তিনটা সংখ্যা যায়, ছিয়ানব্বইয়ের মধ্যেও এই তিনটি সংখ্যা যায়। তাহলে আমরা বলতে পারি চার ছয় আটের সাধারণ গুণিতকগুলো হলো চব্বিশ, আটচল্লিশ, ছিয়ানব্বই, এটা সঠিক। এরপরে বলা আছে যে চার ছয় আটের সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট গুণিতক হলো চব্বিশ। তো আমরা দেখতেছি যে আগের তথ্যটাতে তিনটা সংখ্যা দেওয়া ছিল, এগুলো হচ্ছে চার ছয় আটের সাধারণ গুণিতক। আরও আছে, কিন্তু এই যে সবার প্রথমে যে চব্বিশ দেওয়া, চব্বিশের চাইতে ছোট কোনো সংখ্যা নাই যেটাতে কিনা চার ছয় আট তিনোটাই যাবে। চব্বিশের চাইতে ছোট কোনো সংখ্যা নেই যার মধ্যে চার ছয় আট তিনটা সংখ্যাই যায়। সুতরাং সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে চব্বিশ, যার মধ্যে কিনা চার ছয় আট যায়। তাহলে আমরা বলতে পারি সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট গুণিতক হলো চব্বিশ, তথ্যটা সঠিক। তিন নম্বর তথ্য, লসাগু সমান সমান ছিয়ানব্বই। আচ্ছা, চার ছয় আটের লসাগু কি ছিয়ানব্বই বের হয়? আমরা একটু বের করি। আমরা এখন চার ছয় আটের লসাগু বের করব। দুই যায় দুইবার, তিনবার, চারবার, দুই যায় একবার, তিনে যায় না, চারে যায় দুইবার। অতএব লসাগু দুই গুণ দুই গুণ তিন গুণ দুই, দুই দুগুণে চার, তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ। তাহলে আমরা দেখলাম চার ছয় আটের লসাগু হচ্ছে চব্বিশ, কিন্তু তারা দিয়েছে ছিয়ানব্বই, তাহলে তথ্যটা ভুল। তাহলে এক ও দুই সঠিক। তাহলে আমরা বলতে পারি সাতাইশ নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক। নিচের তথ্যের আলোকে আঠাইশ ও উনত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে, বারো, বিশ, একশো বিশ, তিনটি সংখ্যা। আঠাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে লসাগু হচ্ছে, এখানে চারটি অপশন দেওয়া আছে, তো লসাগু আমাদেরকে বের করতে হবে। বারো, বিশ, একশো বিশের লসাগু কত হয় আমরা এখন বের করব। দুই বারোর মধ্যে যায় ছয় বার, বিশের মধ্যে দশ বার, একশো বিশের মধ্যে ষাট বার। দুই ছয়ের মধ্যে তিনবার, দশের মধ্যে পাঁচবার, ষাটের মধ্যে তিরিশ বার। এখন আমরা তিন দিয়ে করব। তিন তিনের মধ্যে একবার, পাঁচের মধ্যে যায় না, তিরিশের মধ্যে যায় দশ বার। তাহলে তিন তিরিশের মধ্যে দশ বার যায়। তাহলে এখন আমরা কি করতে পারি, আবার যাব পাঁচ দিয়ে। পাঁচ একের মধ্যে যায় না, পাঁচের মধ্যে একবার যায়, দশের মধ্যে দুইবার যায়। অতএব লসাগু হবে দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ দুই, তাহলে কত হয়? দুই দুগুণে চার, তিন চারা বারো, পাঁচ বারো ষাট, ষাট দুগুণে একশো বিশ। আমরা পেয়ে গেলাম বারো, বিশ, একশো বিশ, এই তিনটি সংখ্যার লসাগু হচ্ছে একশো বিশ, অর্থাৎ গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। এখন আমরা উনত্রিশ নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে বিশ এবং একশো বিশের গসাগু কত। তাহলে এখন আমরা গসাগু বের করব, সেটা হচ্ছে বিশ, একশো বিশ দুইটি সংখ্যার গসাগু। দুই যায় দশ বার, ষাট বার, দুই যায় পাঁচ বার, তিরিশ বার, পাঁচ যায় একবার, ছয় বার। তাহলে গসাগু কত হবে? শুধুমাত্র বাম দিকের সংখ্যাগুলোর গুণফল দুই গুণ দুই গুণ পাঁচ, অর্থাৎ দুই দুগুণে চার, চার পাঁচা বিশ। তাহলে বিশ এবং একশো বিশের গসাগু কত? ক নাম্বার অপশন বিশ। এরপরে বলা হয়েছে নিচের তথ্যে তিরিশ ও একত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে, শব্দটা খেয়াল করবেন, কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে পাঁচ যোগ করলে যোগফল ষোলো, চব্বিশ ও বত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। অর্থাৎ পাঁচ যোগ করার পরে যে যোগফলটা বের হবে ওই যোগফল ষোলো, চব্বিশ, বত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তিরিশ নম্বর প্রশ্ন, ষোলো, চব্বিশ, বত্রিশের লসাগু কত? দুই ষোলোর মধ্যে যায় আট বার, চব্বিশের মধ্যে বারো বার, ষোলো দুগুণে বত্রিশ, আবারও দুই যায় চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো, আবারও দুই যায় দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, এখনও দুই যাবে, দুই একবার যায়, তিনের মধ্যে যায় না, দুইবার যায়। তাহলে আমরা যেহেতু লসাগু নির্ণয় করতেছি তাহলে আমরা বলতে পারি অতএব দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ দুই, তাহলে কত হয় ফলাফল? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই। অর্থাৎ ষোলো, চব্বিশ, বত্রিশের লসাগু হলো ঘ নাম্বার অপশন ছিয়ানব্বই। এখন একত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ওই যে উদ্দীপকে বলা ছিল যে এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা আছে যার সাথে পাঁচ যোগ করার পর ওই সংখ্যাটি ষোলো, চব্বিশ, বত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। আমরা এইমাত্র পেলাম যে ছিয়ানব্বই এই সংখ্যাটা ষোলো, চব্বিশ ও বত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। আমরা যদি এই ছিয়ানব্বই থেকে পাঁচ বিয়োগ করে দিই তাহলে কত হয়? একানব্বই। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এখানে বলা আছে যোগ আর আপনি করলেন বিয়োগ কেন? তার কারণ হলো আমাদের এখানে বলা হয়েছে যে এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা তোমরা বের করো যার সাথে পাঁচ যোগ করলে যোগফল এই তিনটি সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে লসাগু বের করলাম আগে, লসাগু থেকে পাঁচ বিয়োগ করার পরে বের হয় একানব্বই। তাহলে এখন যদি আমরা বলি যে একানব্বই হচ্ছে একটি সংখ্যা যার সাথে পাঁচ যোগ করলে হবে ছিয়ানব্বই এবং ছিয়ানব্বই সংখ্যাটি ষোলো, চব্বিশ, বত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত?
ক নাম্বার অপশন একানব্বই। নিচের তথ্যানুসারে বত্রিশ ও তেত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে দুইটি প্রশ্ন দেওয়া আছে। তথ্যটা কি দেওয়া? কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যার সাথে পাঁচ যোগ করলে যোগফল ষোলো, চব্বিশ ও বত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। এখন বত্রিশ নম্বর প্রশ্নটা কি দেওয়া? ষোলো, চব্বিশ ও বত্রিশের লসাগু একশো থেকে কত কম? এবং তেত্রিশ নম্বর প্রশ্ন, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? যে বিষয়টা খেয়াল করেন সেটা হচ্ছে একটু আগে কিন্তু আমরা এই ধরনের অঙ্ক করে আসছি, তো এখন দেখি আপনারা পারেন কিনা। সেটা হচ্ছে আমি এখন আর বুঝাবো না, সরাসরি উত্তরটা বলবো। কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যার সাথে পাঁচ যোগ করলে যোগফল ষোলো, চব্বিশ ও বত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। সবার প্রথমে কি করতে হবে আমাদেরকে? ষোলো, চব্বিশ, বত্রিশের লসাগু বের করতে হবে। লসাগু কত? আমরা জানি যে লসাগু হচ্ছে ছিয়ানব্বই। তাহলে তারা প্রশ্নটা করছে একশো থেকে কত কম, লসাগু একশো থেকে কত কম। তাহলে একশো থেকে যদি আমরা ছিয়ানব্বই বাদ দেই তাহলে হয় চার কম। তাহলে সরাসরি উত্তরটা বলতে পারি ঘ উত্তর। তেত্রিশ নম্বর প্রশ্ন, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? আমরা কিন্তু একটু আগে করে আসছি, দেখি আপনারা এটা বলতে পারেন কিনা। ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে একানব্বই। চৌত্রিশ নম্বর প্রশ্ন, তিরিশ, ছত্রিশ ও চল্লিশের লসাগু কোনটি হবে? তাহলে আমাদেরকে এখন তিরিশ, ছত্রিশ, চল্লিশের লসাগু নির্ণয় করতে হবে। আমরা করি পনেরো দুগুণে তিরিশ, আঠারো দুগুণে ছত্রিশ, বিশ দুগুণে চল্লিশ। আমাদেরকে যেহেতু লসাগু বের করতে বলছে, এখন আমরা আবারও দুই নিতে পারি। তাহলে পনেরোর মধ্যে যায় না, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ। এখন আমরা করতে পারি তিন দ্বারা, তিন পাঁচা পনেরো, তিন তিরিকে নয়, দশের মধ্যে যায় না। সর্বশেষ পাঁচ দ্বারা করব, পাঁচ পাঁচের মধ্যে একবার যায়, তিনের মধ্যে যায় না, দশের মধ্যে দুইবার যায়। অতএব লসাগু হবে দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ তিন গুণ দুই। তাহলে কত হয় ফলাফল? দুই দুগুণে চার, তিন চারা বারো, পাঁচ বারং ষাট, তিন ষাটে একশো আশি, একশো আশি দুগুণে তিনশো ষাট। তাহলে আমরা পেয়ে গেলাম যে তিরিশ, ছত্রিশ ও চল্লিশের লসাগু হচ্ছে ঘ নাম্বার অপশন তিনশো ষাট। এখন আমরা পঁয়ত্রিশ নাম্বার প্রশ্ন সমাধান করব। এখানে বলা হয়েছে এগারো ও তেরো এর লসাগু কত? এই দুইটি সংখ্যাই কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা এই দুইটার মধ্যে যাবে না। তাহলে আমরা কি বলতে পারি? এই দুইটি সংখ্যাকে গুণ করে দিব। তাহলে এগারোর সাথে যদি আমরা তেরোকে গুণ দেই তাহলে কত হয়? এগারোর সাথে তেরোকে গুণ দিলে হয় একশো তেতাল্লিশ। তাহলে এগারো ও তেরো এর লসাগু হচ্ছে ঘ নাম্বার অপশন একশো তেতাল্লিশ। কারণ আমরা জানি যে যখন একাধিক সংখ্যার মধ্যে যখন এক ব্যতীত অন্য কোনো সংখ্যা যাবে না, অর্থাৎ যতগুলো সংখ্যা থাকবে ওই সবগুলো সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না, তখন তাদেরকে গুণ করে দিলে লসাগু পাওয়া যায়। তাহলে আমরা এখন এই দুইটি সংখ্যাকে গুণ করে দিলাম, লসাগু হচ্ছে একশো তেতাল্লিশ। ছত্রিশ নাম্বার প্রশ্ন, পাঁচ, বিশ ও পঁচিশের লসাগু কত? তাহলে এটা আমরা করি, সেটা হচ্ছে পাঁচ, বিশ, পঁচিশের লসাগু বের করব। পাঁচ পাঁচের মধ্যে একবার, বিশের মধ্যে চারবার, পঁচিশের মধ্যে পাঁচবার যায়, আর কোনো কিছু যাবে না। তাহলে আমরা করতে পারি পাঁচ গুণ চার গুণ পাঁচ সমান সমান চার পাঁচা বিশ, পাঁচ বিশে একশো। তাহলে পাঁচ, বিশ ও পঁচিশের লসাগু হলো গ নাম্বার অপশন একশো। সাঁইত্রিশ নাম্বার প্রশ্ন, ইউক্লিডীয় প্রক্রিয়ায়, শব্দটা খেয়াল করবেন, ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু নির্ণয়ের ক্ষেত্রে সবার প্রথমে ভাগ করতে করতে সবার নিচের সারির সংখ্যাগুলো সহমৌলিক হবে। আমি একটু উদাহরণ হিসাবে দেখাই যে আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে কিভাবে করি, এভাবে রেখা টেনে টেনে করি। তাহলে এইভাবে করতে গিয়ে আমরা কি করি, ভাগ, এখানে যে সংখ্যাগুলো থাকে এই সংখ্যাগুলোকে ভাগ করতে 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 একেবারে নিচে যে সংখ্যাগুলো আসে নিচের সারির সংখ্যাগুলো সহমৌলিক হবে, অর্থাৎ নিচে এমন সংখ্যাগুলো আসবে যাদের সাধারণ গুণনীয়ক শুধুমাত্র এক, অর্থাৎ ওই সংখ্যাগুলোর মধ্যে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা যাবে না, অর্থাৎ নিচের সারির সংখ্যাগুলো সহমৌলিক হবে। দুই নাম্বার সহ, তাহলে এক নাম্বার এক নাম্বার তথ্যটা সঠিক। দুই নাম্বার, সহমৌলিকগুলোর ধারাবাহিক গুণফলই নির্ণয় লসাগু। তারা বলতেছে যে একেবারে নিচের সারিতে যে সহমৌলিক সংখ্যাগুলো বের হয় তাদের ধারাবাহিক গুণফল, অর্থাৎ তাদেরকে গুণ করলেই লসাগু বের হয়, কিন্তু এই তথ্যটা তো ভুল। আমরা জানি যে বাম দিকের সংখ্যাগুলো এবং একেবারে নিচের সংখ্যাগুলো গুণ করলে লসাগু বের হয়, তাহলে দুই নম্বর তথ্যটা ভুল। তিন নম্বরে বলা হয়েছে সহমৌলিকগুলো ও ভাজকগুলোর ধারাবাহিক গুণফলই নির্ণয় লসাগু। ভাজকগুলো বলতে কি বোঝানো হয়েছে? সহমৌলিক বলতে তো একেবারে নিচের সংখ্যাগুলোকে বোঝানো হয়েছে, কিন্তু ভাজকগুলো দ্বারা কি বোঝানো হয়েছে সেটা হচ্ছে এই যে আমরা বাম পাশে যে সংখ্যাগুলো বসাই এই সংখ্যাগুলো হচ্ছে ভাজক, অর্থাৎ আমরা এই সংখ্যা দ্বারা ভাগ করি, এখানের সংখ্যা দ্বারা ভাগ করি, বাম দিকে যে সংখ্যাগুলো বসাই ওই সংখ্যাগুলো দ্বারা ভাগ করি। তাহলে আমরা জানি যে যে সংখ্যা দ্বারা আমরা ভাগ করি তাকে আমরা ভাজক বলি। তাহলে ভাজকগুলো এবং সহমৌলিকগুলোর ধারাবাহিক গুণফলই হচ্ছে নির্ণয় লসাগু। তাহলে তিন নম্বর তথ্যটা সঠিক। তাহলে আমরা দেখলাম এক ও তিন সঠিক, যা খ নাম্বার অপশনে রয়েছে। নিচের সংখ্যা তিনটি লক্ষ্য করো এবং আটত্রিশ থেকে চল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে, পনেরো, পঁচিশ, তিরিশ। আটত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রথম সংখ্যাটির গুণিতক? প্রথম সংখ্যা হচ্ছে পনেরো, পনেরোর গুণিতক কোনটি এখানে আমরা বের করতে হবে। তাহলে গুণিতক কিভাবে বের করব? পনেরোকে পনেরো এখানে নেই, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ এখানে রয়েছে, তাহলে আমরা বলতে পারি প্রথম সংখ্যাটির গুণিতক হচ্ছে ঘ তিরিশ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি দ্বিতীয় সংখ্যাটির মৌলিক উৎপাদক? শব্দটা খেয়াল করবেন, মৌলিক উৎপাদক। দ্বিতীয় সংখ্যা কোনটা? পঁচিশ। তাহলে পঁচিশের মৌলিক উৎপাদক কোনটা সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা পঁচিশ আমরা এখানে লিখি, তাহলে কিভাবে করতে পারি? পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমরা দেখলাম পাঁচ একে পাঁচ, তাহলে আমরা দেখলাম যে পঁচিশের মৌলিক উৎপাদক হচ্ছে পাঁচ। তাহলে আমরা কি বলতে পারি? সেটা হচ্ছে ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। নিচের কোনটি দ্বিতীয় সংখ্যাটির মৌলিক উৎপাদক? তা হচ্ছে ঘ নাম্বার অপশনের পাঁচ। চল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে সংখ্যা তিনটির লসাগু নিচের কোনটি হবে? উদ্দীপকে যে তিনটি সংখ্যা দেওয়া আছে এই তিনটি সংখ্যার লসাগু নির্ণয় করো। তাহলে আমরা এখন লসাগু নির্ণয় করব। পনেরো, পঁচিশ, তিরিশ। পাঁচ পনেরোর মধ্যে যায় তিনবার, পঁচিশের মধ্যে যায় পাঁচবার, তিরিশের মধ্যে যায় ছয়বার, তিন তিনের মধ্যে যায় একবার, পাঁচের মধ্যে যায় না, ছয়ের মধ্যে যায় দুইবার। তাহলে আমরা লসাগু কি বলতে পারি? পাঁচ গুণ তিন গুণ পাঁচ গুণ দুই সমান সমান তিন পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর দুগুণে একশো পঞ্চাশ। তাহলে আমরা পেয়ে গেলাম যে উপরের এই তিনটি সংখ্যার লসাগু হচ্ছে একশো পঞ্চাশ, অর্থাৎ ক নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।